বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, তো অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে স্বাগতম সবাইকে ভিডিওতে। আর মূলত 12 পিস amplifire সেল হবে, মোট 8 পিস 120 ওয়াট এবং 3টা 100 ওয়াট এবং একটি 150 ওয়াট বইয়ে কোম্পানির সেট। তো অবশ্যই আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব কোনটার কোন কন্ডিশনে আছে এবং দাম সহকারে। আর অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, দোকানের নাম সহ। তো ভিউয়ার্স, অনেকেই ফোন দিতেছেন আসলে প্রচারের জন্য, প্রচারের অনেকেরই প্রয়োজন হচ্ছে, বর্তমানে সিজন চলতেছে, মোটামুটি সবাই ব্যস্ততার মধ্যে। তো যাদের 120 ওয়াট প্রচারে দেন নিতে পারেন, মোট 8 পিস সেট আছে, ফুল ফ্রেশ কন্ডিশন 4 পিস আছে, আর টুকিটাকি কাজ করা হয়েছে বাম পাশেরগুলো। তো অবশ্যই বাম পাশেরগুলো যদি নেন একটু কম রেটে দেওয়া হবে, মাত্র 9000 টাকা পিস, একদম ফিক্সড। যদি পছন্দ হয় নিতে পারেন। বড় কোনো কাজ করা হয় নাই, আউটপুট ইনপুট এগুলো ওকে আছে। আর এমনি টুকিটাকি ট্রানজিস্টার চেঞ্জ এরকম হতে পারে। সবগুলো রানিং 100%, নিবেন আর চালাইবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই যার যেটাই পছন্দ হয় ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01724382501। ভিউয়ার্স, এখানে একদম নিচের সেটটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার এবং উপরেগুলো হচ্ছে সিলিকন সেট, আগের সেট এগুলা। অবশ্যই অত্যন্ত ভালো প্রেশার, সাউন্ড কোয়ালিটি। 4টা করে হরেন চালানো যায় অথবা 2টাও চালানো যায়। বেশি সাউন্ডের জন্য অনেকেই প্রচারে ব্যবহার করে, অত ছোটোখাটো প্যান্ডেলও ইউজ করতে পারেন। আর এদিকে আছে একদম ফ্রেশ কন্ডিশন 4 পিস সেট, এগুলো অরিজিনাল ট্রানজিস্টারের, দেখতেই পাচ্ছেন কতটুকু ফ্রেশ। যদি এগুলো নেন রাখা যাবে 12,500 টাকা পিস। অবশ্যই ফোন দিবেন যার যেটাই লাগে, একটা দুইটা, অনেক ভাই একসাথে নিয়ে নেন, অনেকগুলা ছিল আগে বিক্রি হয়ে গেছে। তো এই সেটগুলো মূলত বর্তমানে আছে আমার কাছে। তো এরই পাশাপাশি আরও 3 পিস 100 ওয়াট সেট আছে, যারা টুকিটাকি সভা সেমিনার চালাইতে চান অথবা অনেকে মসজিদের জন্য নিতে চান, ছোটোখাটো স্পিকারও চালান বা 4টা হর্নের জন্য পারফেক্ট 100 ওয়াট সেট আছে ডান দিকে, কম রেটে দেওয়া হবে। আর এগুলো হচ্ছে 12,500 টাকা পিস, এগুলো হচ্ছে 120 ফ্রেশ কন্ডিশন 4 পিস। আর বাম পাশেরগুলো 9000 টাকা পিস। অবশ্যই যদি তারপরও বিস্তারিত ভিতরে ছবি দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে নক দিবেন, কল দিবেন সরাসরি। আমাদের লোকেশন হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেট। আর আমাদের বিভাগ অথবা জেলার আশেপাশের যারা দেখতেছেন অবশ্যই প্রয়োজনে সরাসরি ফোন দিয়ে দোকানে আসবেন, আইসা চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আর দূরের ক্ষেত্রে অবশ্যই কুরিয়ারে দেওয়া যাবে, যারা আসতে পারেন না কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে।
কন্ডিশনে নিতে গেলে অপরিচিত ভাইয়েরা অবশ্যই অ্যাডভান্স ছাড়া মাল বিক্রি করি না, পরিচিত হয়ে গেলে আর সমস্যা নাই, এমনিতেই পাঠাইয়ে দিই। আর ভিউয়ার্স, এখানে মোট 4 পিস সেট দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে হাউজার 100 ওয়াট সেট, মেটাল ট্রানজিস্টারের সেট। একদম নিচে আছে 300 ওয়াট মডেল, 300 মডেল, এটাও 4টা মেটালের বুয়ে কোম্পানির সেট, মাত্র 12,000 টাকা দাম। আর 100 ওয়াটগুলো যদি নেন প্রতি পিস পড়বে 8,500 করে, 3 পিস আছে। অবশ্যই যার যেটাই পছন্দ হয় ফোন দিবেন। 100 ওয়াট 3 পিস এবং 300 ওয়াটের বইয়ে 1 পিস। এটা হচ্ছে 2 পার্টের বইয়ের সেট, অত্যন্ত ভালো সার্ভিস। আপনারা 5টা 6টা হরেন চালাতে পারবেন, 2 পার্টের সমস্যা নেই। আর এগুলো হচ্ছে 100 মডেল, অরিজিনাল হাউজার সেট সবগুলাই। আসলে অনেকবারই প্রয়োজন হইতেছে, কারণ ছোট সেটের জন্য অনেকেই কল দেন, আসলে সময় দিতে পারি না। মূলত এগুলা বর্তমানে স্টকে আছে আমাদের, নিতে পারেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে যাবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যার যেটাই পছন্দ হয় আমাকে ফোন দিবেন সরাসরি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে কন্ডিশনে দিতে পারি। অনেকে আসলে ভিডিও দেখে কিন্তু কিভাবে নিতে হয় মাল সেটাও জানে না। এক্ষেত্রে আসলে কুরিয়ারই সর্বোচ্চ ভালো, যারা আসতে পারে না।